দুনিয়াতে কেউ যদি কারো এক বিঘত জমিন অন্যায়ভাবে দখল দেয়, কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার গলায় সাত তবক জমিন পেঁচায়া দিবে। ইয়াতীমের সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা আরো হুঁশিয়ারি করেন। ইয়াতীমের সম্পদকে আল্লাহ তাআলা আগুন বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতীমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দ্বারা তাদের পেট ভরপুর করে। বলেন তো, আগুনের স্থান জান্নাত নাকি জাহান্নাম? জোরে বলেন না, কোথায়? আল্লাহ তাআলাও বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তার আবাসস্থল হবে জাহান্নাম। ভাই মরছে, বেজার হওয়ার চাইতে খুশি বেশি হইছে। চিন্তা করে, একবারে সেনবাগ চৌরাস্তার মোড়ে আমার বাপের জমি যেটা 3 শতক 4 শতক, আমরা ভাই দুইটা, ওই ভাই বাইসা থাকলে তো কমপক্ষে দুই ভাগ হইতো, 2 শতক কইরা হইয়া যাইতো, বাড়ি টাড়ি করা যাইতো না। এখন ভালোই হইছে, বাতিজারে বুসটুস দিয়া অন্য জায়গা থেকে একটু জমি দিয়ে 4 শতকে সুন্দর করে 7তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি উঠাবো, দুইতলায় মার্কেট হবে আর 5তলা ভাড়া দিয়ে বসে বসে আমিও খাবো, আমার বাচ্চারাও খাবে। এরকম লোক আছে না নাই? ও চিন্তা করতেছে এই সম্পদ দ্বারা আমার অগ্রগতি উন্নতি হবে। স্বাভাবিকভাবে অন্য মানুষের হক মেরে খাওয়া এটা জঘন্য পাপ। আল্লাহ তাআলা মানা করছে। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে তোমরা কারো সম্পদ ভক্ষণ করো না। অনেক সময় আমাদের অঞ্চলগুলোতেও হয়, অনেকে বিভিন্ন সিস্টেমে অন্যের জমির মধ্যে দখল দেয়। এই যে কাজগুলো করে এটা বড় অন্যায়। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে কারো এক বিঘত জমিন অন্যায়ভাবে দখল দেয়, কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার গলায় 7 তবক জমিন পেঁচায়া দিবে। এজন্য সাধারণভাবে কারো হক আমরা মাইরা খাবো না, সে যে হয় হোক। ইয়াতীমের সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা আরো হুঁশিয়ারি করেন। ইয়াতীমের সম্পদকে আল্লাহ তাআলা আগুন বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতীমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দ্বারা তাদের পেট ভরপুর করে। বলেন তো, আগুনের স্থান জান্নাত নাকি জাহান্নাম? জোরে বলেন না, কোথায়? আল্লাহ তাআলাও বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তার আবাসস্থল হবে জাহান্নাম। এজন্য ইয়াতীমের সম্পদ যদি কারো কাছে থাকে, কেউ যদি ইয়াতীমের অভিভাবক হয়, তার সম্পদ যদি তার কাছে থাকে, খবরদার এই সম্পদ ভক্ষণ করা যাবে না। তাহলে কি হবে? এ সম্পদ ভক্ষণ করার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। বলে, আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। নবীজি জবাব দিলেন, আল মারউ মাআ মান আহাব্বা। লোকটা এবার এই জবাব শুনে বাড়ির দিকে হাঁটা দিল যে যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে। প্রশ্ন করছিল কি? বলে, কেয়ামত কখন হবে? জবাব শেষমেশ হইল কি? বলে, যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে। আসলে ওই গ্রাম্য সাহাবী কেয়ামত কখন হবে মূলত এটা জানতে চায় নাই। তার উদ্দেশ্য ছিল কেয়ামতে জান্নাতে যখন যাব কোথায় আমি থাকব। যদি সে তার মূল প্রশ্নের মানে যেটা উদ্দেশ্য জবাব না পাইতো, সে আরো প্রশ্ন করত। তার মানে বোঝা গেল তার জানা উদ্দেশ্য ছিল যে আমি তো আপনারে ভালোবাসি, মারা তো যাব, কেয়ামত তো হবে, তাহলে অবস্থা কি হবে? নবীজিও জানায় দিছেন যে যারে ভালোবাসে তার সাথে অবস্থান করবে। লোকটা বাড়ির দিকে হাঁটা দিছে, আর কিছু বলে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে যখন শুনলাম আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে তার সাথে অবস্থান করবে, তিনি বলেন, ঈমান আনার পরে এই কথা শুনে আমরা এতটা খুশি হয়েছি, আর কোন কথা শুনে এত খুশি আমরা হই নাই। তাহলে নবীর সাথে জান্নাতে থাকার খবর শুনে সাহাবা একরাম ইসলাম গ্রহণের পরে এই খবরটাকে সবচাইতে আনন্দের খবর মনে করছেন। সেই সুযোগ আমাদের জন্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য মাদ্রাসায় এতিম হোক, আমার আপনার পাড়া প্রতিবেশী হোক, আমি আপনি চেষ্টা করব কমপক্ষে তার নির্দিষ্ট একটা চাহিদা বা একটা প্রয়োজন পূরণ করে ওই বিষয়ের অভিভাবকত্ব গ্রহণ করার চেষ্টা করব। এতে আরো লাভ আছে, এতে আরো লাভ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি একজন অভাবী, তার প্রয়োজন পূরণ করবেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা তাইলে আমাদের দুনিয়া আখিরাতের প্রয়োজন মিটাইয়া দিবে। সুবহানাল্লাহ।
তাহলে ইয়াতিমের সাথে সদাচরণ, ভালো ব্যবহার, ইয়াতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। আবার যদি কারো অধীনে কোনো ইয়াতিম থাকে তার সাথে খারাপ আচরণ না করা। মনে করেন ভাই মারা গেছে, ভাতিজা আপনার অধীনে আছে, বোন মারা গেছে, ভাইগনা ভাইগনি আপনার অধীনে আছে। খবরদার, ঘরে যদি ইয়াতিম থাকে সদাচরণ করা দরকার। কারণ নবীজি বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে সদাচরণ করা হয়। আর ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে অসদাচরণ করা হয়, খারাপ ব্যবহার করা হয়। বুজুর্গানে দিন বলেন, যেই ঘরে ইয়াতিম আর তার সাথে ভালো ব্যবহার করা হয়, ওই ঘর আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে ভরপুর করে দেয়। আবার যেই ঘরে ইয়াতিম তার সাথে অসৎ আচরণ করা হয়, আল্লাহ তাআলা ওই ঘর থেকে রহমত বরকত উঠায় নেওয়া যায়। এই জন্য একটা ইয়াতিম বাচ্চা, সে যখন পিতা হারা মাতা হারা হয়ে যায়, সে অনেক ভালো খাবারের প্রত্যাশী হয় না, সে ভালো আচরণের প্রত্যাশী হয়। এই জন্য আব্দুল মুত্তালিব যখন দুনিয়া থেকে চলে যাবে, আব্দুল মুত্তালিব হলো আমার আপনার নবীর অভিভাবক দাদা, বয়স নবীর 8-এর কোঠায়। আব্দুল মুত্তালিব জীবনের অন্তিম সময় সন্তানরা পাশে। আব্দুল মুত্তালিব আমার আপনার নবীর অভিভাবকত্ব আবু তালেবের উপরে চাপায়া দিলেন। কিন্তু ইতিহাস বলে ওই সময় আব্দুল মুত্তালিবের যত সন্তান ছিল সবাই নবীজিকে অনেক অনেক ভালোবাসত, কিন্তু সবার বেশি ভালোবাসার মধ্যে আবু তালেব বেশি ভালো নবীজিকে বাসত। কিন্তু আবু তালেব অন্যান্য ভাইদের তুলনায় সবচাইতে বেশি গরিব ছিল। আব্দুল মুত্তালিব ধনী সন্তানের কাছে আমার আপনার নবীকে রেখে যান নাই, বরং সবচাইতে গরিব তবে বেশি ভালোবাসে এই সন্তান আবু তালেবকে আমার আপনার নবীর দায়িত্ব তিনি বুঝায়া দিলেন। আব্দুল মুত্তালিব বুঝতে পারছে যে ভালো খাওয়া ভালো পড়া এর দ্বারা ইয়াতিম খুশি হয় না, বরং ওরে আপনি পান্তা ভাত খাওয়ান, ভর্তা ডাইল খাওয়ান, কিন্তু ওরে একটু মাথায় হাত বুলায় দিবেন, একটু আদর করবেন, এতে ও বেশি খুশি হয়, ঠিক কিনা বলেন? এজন্য আব্দুল মুত্তালিবের অন্যান্য ধনী সন্তানদের কাছে আমার আপনার নবীকে আব্দুল মুত্তালিব দিয়া যায় নাই। বিষয়টা এমন না যে অন্যান্য চাচারা ভালোবাসতো না, তারাও সর্বোচ্চ ভালোবাসত, কিন্তু সবার চাইতে বেশি আব্দুল মুত্তালিবের সন্তান আবু তালেব আমার আপনার নবীরে বেশি ভালোবাসত, কিন্তু গরিব বেশি আবু তালেব। আর মরার সময় ওসিয়ত করেছে, আব্দুল মুত্তালিব তুমি এখন থেকে মুহাম্মাদের অভিভাবক। সুবহানাল্লাহ।
এজন্য ঘরে যদি এতিম থাকে, আত্মীয় স্বজন হতে পারে, অনাত্মীয় হতে পারে, ইয়েতিম যদি থাকে, আমরা তাদের সাথে ভালো আচরণ করলে তাদের যত লাভ, তার চাইতে আমাদের বেশি লাভ। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আবার অনেক মানুষ আছে ইয়েতিমের অভিভাবক। অভিভাবক বলতে শুধু যে তাকে খাওয়াবে পড়াবে এমনটা নয়, বরং সে বালেগ হওয়া পর্যন্ত তার সম্পদগুলাও রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার। ছোট মানুষ কিছু চিনে না, বুঝে না। কিন্তু অনেক মানুষ আছে, অনেক চাচা আছে, আত্মীয় আছে, এই ইয়াতিম বাচ্চা ছোট, এই সুযোগ গ্রহণ করে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে ফেলে। আছে না এরকম আল্লাহর ওলি? অনেক আছে।
অনেক আছে।
ভাই মরছে,
ভাই মরছে,
বেজার হওয়ার চাইতে খুশি বেশি হইছে।
খুশি বেশি, চিন্তা
চিন্তা করে একবারে সেনবাগ চৌরাস্তার মোড়ে আমার বাপের জমি যেটা 3 শতক 4 শতক, আমরা ভাই দুইটা, ওই ভাই বাইসা থাকলে তো কমপক্ষে দুই ভাগ হইতো, 2 শতক কইরা হইয়া যাইতো, বাড়ি টাড়ি করা যাইতো না।
4 শতক, ভাই দুইটা, দুই ভাগ হইতো, 2 শতক কইরা হয়ে যেত, বাড়ি টাড়ি করা যাইত, এখন ভালোই হইছে।
এখন ভালোই হইছে, বাতিজারে বুসটুস দিয়া অন্য জায়গা থেকে একটু জমি দিয়ে 4 শতকে সুন্দর করে 7তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি উঠাবো, 2 তলায় মার্কেট হবে আর 5তলা ভাড়া দিয়ে বসে বসে আমিও খাবো, আমার বাচ্চারাও খাবে।
জমি দিয়ে সুন্দর করে দিয়ে বাড়ি বাচ্চারাও খাবে।
এরকম লোক আছে না নাই?
লোক আছে না নাই?
ও চিন্তা করতেছে এই সম্পদ দ্বারা আমার অগ্রগতি উন্নতি হবে।
উন্নতি হবে।
স্বাভাবিকভাবে অন্য মানুষের হক মেরে খাওয়া এটা জঘন্য পাপ।
স্বাভাবিকভাবে জঘন্য।
আল্লাহ তাআলা মানা করছে। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে তোমরা কারো সম্পদ ভক্ষণ করো না।
আল্লাহ বলেন, বিল বাতিল, ভক্ষণ করো না।
অনেক সময় আমাদের অঞ্চলগুলোতেও হয়, অনেকে বিভিন্ন সিস্টেমে অন্যের জমির মধ্যে দখল দেয়।
গুলাতেও হয়, দখল দেয়,
এই যে কাজগুলো করে এটা বড় অন্যায়।
বড় অন্যায়।
হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে কারো এক বিঘত জমিন অন্যায়ভাবে দখল দেয়, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার গলায় 7 তবক জমিন পেঁচা দিবে।
নবীজি বলেন,
এজন্য সাধারণভাবে কারো হক আমরা মাইরা খাবো না, সে যে হয় হোক।
যে হয় হোক,
ইয়াতিমের সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা আরো হুঁশিয়ারি করেন।
হুঁশিয়ারি করেন,
ইয়াতিমের সম্পদকে আল্লাহ তাআলা আগুন বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দ্বারা তাদের পেট ভরপুর করে। বলেন তো, আগুনের স্থান জান্নাত নাকি জাহান্নাম?
নাকি জাহান্নাম?
জোরে বলেন না কোথায়? আল্লাহ তাআলাও বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তার আবাসস্থল হবে জাহান্নাম। এজন্য ইয়াতীমের সম্পদ যদি কারো কাছে থাকে, কেউ যদি ইয়াতীমের অভিভাবক হয়, তার সম্পদ যদি তার কাছে থাকে, খবরদার এই সম্পদ ভক্ষণ করা যাবে না।
খবরদার,
তাহলে কি হবে? এ সম্পদ ভক্ষণ করার কারণে জাহান্নামে যাওয়া লাগবে।
জাহান্নামে যাওয়া লাগবে।
এ বিষয়ে আর লম্বা কথার প্রয়োজন নাই। মূল কথা হলো, আমার আপনার নবী ইয়াতীম ছিলেন।
মূল কথা, আমার আপনার নবী ইয়াতীম, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা নবীকে ইয়াতীমদের সাথে সদাচরণের নির্দেশ দিয়েছেন। যদিও মনে হয় নবীজিকে দিয়েছে, কিন্তু উদ্দেশ্য কিয়ামত পর্যন্ত সব উম্মত, যে খবরদার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা ইয়াতীমকে ধমক দিবা না, তার সাথে খারাপ আচরণ করবা না, কারণ ইয়াতীমের সাথে ধমকের সুরে কথা বলা এটা ছিল আবু জেহেলের খাসলাত।
সব আচরণ, আবু জেহেলের কাছে।
আবু জেহেল কি করত?
আবু জেহেল কি করত?
আবু জেহেলের খাসলাত আসছে তাফসীরের মধ্যে, যে যখন কোনো সম্পদশালী ব্যক্তি একেবারে জীবনটা সংকটময় অবস্থায় পৌঁছায়া যাইত, এখন তার সম্পদ আছে, নাবালক বাচ্চা আছে, কিন্তু এগুলো দেখার মতো কোনো লোক তার নাই।
তাফসীরের যে যখন কোন সম্পদশালী অবস্থায় পৌঁছায়া যায়, তার সম্পদ নাবালক বাচ্চা দেখার মতো কোনো লোক তার এই ধরনের আবু জেহেল যে বলতো,
এই ধরনের লোকের কাছে আবু জেহেল যাইতো, যাই বলতো, ভাই রে, তুমি তো মনে হয় বেশি দিন আর বাঁচবা না, বাপসাপ তো ভালো না, তুমি মরার পরে তোমার সম্পদের কি হবে, সন্তানের কি হবে, এগুলো তো মানুষে খাবে, তোমার সন্তান সম্পদ বঞ্চিত হবে।
হবে সন্তানের কি হবে, তোমার সন্তান সম্পদ বঞ্চিত হবে।
এক কাম করো, সবার সামনে তুমি মারা যাওয়ার পরে তোমার এই সন্তান সম্পদের অভিভাবক হিসাবে আমারে ঘোষণা করে দিয়ে যাও, ওসিয়ত করে দিয়ে যাও।
এক কাম করো, সবার সামনে মারা যাওয়ার তোমার এই ওসিয়ত করে দিয়ে যাও।
লোকটা চিন্তা করে, কথা তো ঠিক, আবু জেহেল যদি আমার সম্পদ সন্তানের দায়িত্ব নেয়, তাইলে অন্যান্য যে শেষরা বাটপার মাটপার আছে ওরা তো ধারের কাছেও গেসবে না, ঠিক কিনা বলেন?
কথা তো জেহেল যদি আমার সন্তানের দায়িত্ব অন্যান্য, ঠিক কিনা বল?
এক মুরব্বী কয়, টাকা নিরাপদে রাখতে চাও, সবার সামনে এলাকার সবচাইতে বড় ডাকাতের কাছে টাকাটা জমা রাখবা।
টাকাটা জমা রাখবা,
সবার সামনে যদি রাখো, দেখবা ও এমন বুজুর্গি দেখাবে, জীবন দিয়ে তোমার সম্পদের হেফাজত করবে। সবার সামনে দিবা।
সবার সামনে দিবা,
তাহলে ওই লোক চিন্তা করে, আবু জেহেলের কাছে যদি রাখা হয় তাইলে অন্যান্যগুলা তো আর তাকানোরই সাহস পাবে না, দখল তো বহুদূর।
দখল তো এবার মারা যাওয়ার
এবার সবার সামনে বলতো, আমি মারা যাওয়ার পর আমার সন্তান সম্পদের সব দায়িত্ব আবু জেহেলের।
দায়িত্ব আবু জেহেল, লোক তো মরে গেছে, ছোট বাচ্চা তার সম্পদ আবু জেহেলের কাছে, সে দেয়, আবার যখন বড় হয়ে গেছে
এবার লোক তো মরে গেছে, ছোট বাচ্চাটা তার সম্পদ আবু জেহেলের কাছে, সে চাইলে ঠিক মতো দেয় তো না। আবার যখন বড় হয়ে গেছে প্রাপ্তবয়স্ক, এবার বলে আমার সম্পদ আমারে বুঝাইয়া দেন।
সম্পদ আমারে বুঝাইয়া
এইবার কি করত?
এইবার কি করতো?
সম্পদ বঞ্চিত করত, খারাপ আচরণ করত, কাছে গেলে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দিত।
বঞ্চিত আচরণ করতো, ধাক্কা দিয়া বাইর করে।
তার মানে এই যে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করা, ইয়াতিমের সাথে অসৎ আচরণ করা, এটা কোনো মুমিনের আলামত নয়, মুমিনের আচরণ নয়, এটা আবু জেহেলের আচরণ, ঠিক কিনা বলেন?
তার মানে করা, আচরণ করা আলামত নয়, নয়, ঠিক কিনা?
এজন্য আমরা ইয়াতিমদের সাথে ভালো ব্যবহার করব।
আমরা সাথে ভালো ব্যবহার।
আমরা অনেক সময় গরিব হইলে ইয়াতিম মানুষ, পোলাপান বাপ মা বাইসা আছে, দুইজনে মিলা মেহনত করে মানুষ বানাইতে পারে না, দুষ্টু হয়ে যায়।
আমরা অনেক সময় গরিব হইলে বাপ মা বাইসা আছে, মানুষ দুষ্টু, বাপও নাই মাও দুষ্টু হতে পারে।
আর ওর বাপও নাই মাও নাই, ও একটু চঞ্চল দুষ্টু হতে পারে। এই কারণে অনেক সময় আমরা তাদের জন্য কষ্টদায়ক শব্দ ব্যবহার করি।
এই কারণে অনেক সময় আমরা তাদের শব্দ ব্যবহার কথা বলবো না, তিন কষ্ট পায়।
এ ধরনের কোনো কথা বলবো না যাতে একটা ইয়াতিম কষ্ট পায়। তাহলে আল্লাহ তাআলা এক নাম্বার বললেন, তোমাদের রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না, তার মানে ইয়াতিমের হক আদায় করো না।
এক নম্বর কারণ হক আদায় করো।
দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন।
দুই নম্বর তাআলা বলেন,
আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে তোমরা মিসকিনদেরকে খানা প্রদানে উৎসাহ দাও না।
তাআলা এখানে তোমরা খানা প্রদানে উৎসাহ দাও না।
এখানে দ্বিতীয় বিষয় উল্লেখ করার দ্বারা প্রথম বিষয় এর মধ্যে এমনিতেই পাওয়া যায়। মূল কথা কি?
মূল কথা কি?
যে তোমরা নিজেরা ইয়াতিমদেরকে, মিসকিনদের খানা দাও না, অপরকেও খানা প্রদানে উৎসাহ দাও না।
তোমরা খানা দাও না, খানা প্রদানে উৎসাহ দাও।
এখন বলেন, যে নিজে খাওয়ায় না সে কি আর একজনরে বলবে যে তুমি খাওয়াও?
এখন খাওয়ায় না, সেটা আর তুমি খাওয়াও, স্বাভাবিক।
বলবে না, স্বাভাবিক বিষয়। তার মানে সে অপরকেও নিরুৎসাহিত করে, নিজেও আবার উৎসাহী না, খানা খাওয়ায় না মিসকিনদের।
উৎসাহিত করে, উৎসাহী না, খানা খাওয়ায় না।
অথচ খানা খাওয়ানো এটা ফজিলতের কাজ।
খানা খাওয়ানো এটা ফজিলতের কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসছে, এসে জিজ্ঞাসা করে, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা, কাজ কোনটা? নবীজি উম্মতের রুহানি ডাক্তার।
ডাক্তার
একই প্রশ্নের জবাব ব্যক্তি ভেদে নবী ভিন্ন রকম দিতেন।
প্রশ্নের জবাব দিতেন।
এই ব্যক্তির এই প্রশ্নের জবাবে নবীজি বলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। নবীজি বলেন, তুমি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও।
নবীজি বলেন, মানুষকে খানা খাওয়াও,
এখানে খানা খাওয়ানোর কথা নবীজি বলছেন, কোন স্তর বিন্যাস করেন নাই।
স্তর বিন্যাস করেন নাই,
এমনটা নবী বলেন নাই গরিবরেই খাওয়াবা ধনীরে খাওয়াবা না।
ধনীরে খাওয়াবো না।
একজন গরিব অসহায়, সেও যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একজন কোটিপতিকে খানা খাওয়ায়, তাহলে এই খানা খাওয়ানোরও ফজিলত আছে।
একজন গরিব অসহায় সন্তুষ্টির খানা খাওয়ায়,
এখন বলেন, যার খাবার প্রয়োজন নাই, অভুক্ত নয়, তাকে যদি আল্লাহর জন্য খানা খাওয়ানো হয়, সেখানে যদি সওয়াব থাকে, তাহলে যে অভুক্ত খাবার যার প্রয়োজন তাকে খাওয়াইলে সওয়াব বেশি না কম?
এখন যার খাবার মুক্ত নয়, খানা খাওয়া সওয়াব, তাহলে যে অভুক্ত খাবার যার তাকে খাওয়াইলে সওয়াব বেশি না কম?
নিঃসন্দেহে বেশি।
নিঃসন্দেহে বেশি।
এর দ্বারা দুইটা কাজ হয় সাধারণভাবে।
এর দ্বারা দুইটা কাজ হয় সাধারণভাবে।
এক নাম্বার কাজ হলো খানা খাওয়ানোর সওয়াব হয়। দুই নাম্বার, এই যে তার খাবারটা প্রয়োজন ছিল, প্রয়োজন মেটানো হয়।
খাওয়ানোর সওয়াব, দুই নাম্বার মেটানো হয়।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান যদি অপর মুসলমানের প্রয়োজন মিটিয়ে দেয়, যে অপর মুসলমানের প্রয়োজন মিটিয়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তার প্রয়োজন মিটায় দেয়।
সাল্লাম বলেন, মিটিয়ে দেয়, মিটিয়ে দিবে
এই যে শীতের আগমন, শীত তো মুমিনের জন্য ইবাদতের বসন্ত।
শীতের আগমন ইবাদতের বসন্ত, সময় রাত লম্বা, ঘুম হয়ে যায়,
কারণ এই সময় রাত লম্বা, পরিপূর্ণ ঘুম হয়ে যায়, রাত 3টায় 4টায় ঘুম পরিপূর্ণ হয়ে যায়।
পরিপূর্ণ হয়ে যায়।
আবার ফজর শুরু হয় সেই 5টার সময়।
5টার সময়
ইচ্ছা করলে নামাজি এই সময় তাহাজ্জুদ বেশি পড়তে পারে, অন্যান্য আমল করতে পারে।
বেশি পড়তে পারে, আমল করতে পারে।
শীতের সময় দিন ছোট হওয়ায় রোজা রাখতে পারে।
রোজা রাখতে পারে।
আবার এই শীতের আগমন যখন ঘটে, অনেকের আবার কষ্টের কারণ যদি তার শীত বস্ত্র না থাকে।
যখন ঘটে যদি তার বস্ত্র না থাকে।
আমরা আমাদের আশেপাশে খুঁজে খুঁজে দেখব কাদের শীতবস্ত্র নাই, শীতবস্ত্র নাই।
আমাদের আশেপাশে
আমরা তাদেরকে একটা জ্যাকেট কিনে দিলাম, একটা কম্বল কিনে দিলাম।
শীতবস্ত্র জ্যাকেট কম্বল কিনে 500 ভালো গরম লাগে, নিবারণ হয়, কম্বল
500-700 টাকায় ভালো মানের মোটামুটি গরম লাগে, শীত নিবারণ হয় এরকম কম্বল পাওয়া যায়। কিনে দিলে দেখা গেল 2-3 জন পরিবারের মানুষ উপকার হলো।
পরিবারের উপকার হলো।
খাওয়ালে যেমন লাভ, বস্ত্র কিনে দিলেও লাভ।
তাহলে যেমন লাভ, কিনে দিলেও লাভ।
হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, কেউ যদি বস্ত্রহীন কোনো মুমিনকে বস্ত্র কিনে দেয়, তাহলে সে ওই যে বস্ত্র পরিধান করাইলো বস্ত্রহীনকে, কি হবে?
নবীজি বলেন, বস্ত্র কিনে পরিধান করাই বস্ত্র
বলে কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ পোশাক পরিধান করাইয়া দিবে।
আল্লাহ জান্নাতের পরিধান করাইয়া দিবে।
তাহলে আমরা বস্ত্রহীন যারা তাদের বস্ত্র দিব, অন্নহীন যারা মিসকিন তাদেরকে আমরা খানা খাওয়াবো।
যারা তাদের বস্ত্র, যারা কি খানা খাওয়ালে
খানা খাওয়ালে লাভ। কেন? বলে একে তার প্রয়োজন মেটানো হবে, দ্বিতীয়ত খানা খাওয়াইলেই তো লাভ আছে।
হবে, খাওয়াইলেই তো লাভ আছে।
আবার যদি এই মিসকিন অভুক্ত আমার আপনার প্রতিবেশী হয়, তাহলে খানা খাওয়ানোটা ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়।
বেশি হয়
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায়, তার প্রতিবেশী অভুক্ত থাকে।
সাল্লাম বলেন, মুমিন নয় যে তার থাকে।
এজন্য আমি আপনি ভালো মন্দ খাই, কিন্তু আমার আপনার প্রতিবেশীর দিকে খেয়াল করা দরকার।
এই জন্য আমি আপনি ভালো আমার আপনার করা দরকার।
হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, তোমরা তোমাদের তরকারির মধ্যে ঝোলের পরিমাণ বাড়িয়ে দাও।
নবীজি বলেন, তোমাদের বাড়িয়ে দাও।
কেন? বলে যাতে তোমরা তোমাদের প্রতিবেশীর খোঁজ খবর নিতে পারো।